এখানে এই জমিদারের নামটা যদি বলতেন আমাদের।
জসিম চৌধুরী, জসিম চৌধুরী, হ্যাঁ, যে প্লেন কিনে গেছিলো বাংলাদেশে প্রথম, সেটা সেই লোকেরই বাসায়।
হ্যাঁ, জসিম চৌধুরী। প্লেন কিনতে গেছিল প্রথম বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে জাহাজ কিনতে চাইছিল সেই চৌধুরী দেখেছেন আপনি?
প্লেন কিনতে চাইছিল আপনার
আমি তো দেখেছি, কিন্তু আমি শুনিনি দুই তিনবার গেছে।
তাই? ও, কিন্তু তাকে দেখেছেন?
লোকের মুখে শুনেছি যে কিংবা গেছিল।
প্লেন কিনতে গেছিল,
তাই?
হ্যাঁ, তারপরেও তোমার হাতি কিনতে গেছিল।
হ্যাঁ, হাতিও?
হ্যাঁ, শোনা কথা কিন্তু,
হ্যাঁ শোনাই তো,
আমরা দেখিনি।
তখন আমরা ছোট।
হাতি কিনতে গেছিল এই জমিদার, পরে হাতি কিনেছেন?
হ্যাঁ, পাঁচশো বিঘা জমি একলাই, বুঝো না তুমি।
ওরে বাবা রে। দর্শক বন্ধুরা, আমি আমার জীবনে প্রথম আজ জমিদারদের, মানে সব জমিদার যত এই শুরুর থেকে শেষ এবং এখন পর্যন্ত যত জমিদার রয়েছে সব জমিদারের ছবি কিন্তু আমার পাশে কিন্তু একদম দেখতে পাচ্ছেন। আর আমি তাদের অফিস কক্ষ, বিচারালয়, যেখানে এই গ্রামবাসীর সালিশ দরবার করতেন সেই জায়গাতে কিন্তু আমি এখন বর্তমান অবস্থান করতেছি। এই যে দেখতে পাচ্ছেন চৌধুরী বাড়ি ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। অনেক জায়গা জুড়ে নিয়েই কিন্তু জমিদারদের বাড়ি, আর শুধু জমিদার না, চৌধুরী বাড়ি। আর আমার সামনে যে বড় ভাই রয়েছেন তিনি কিন্তু একদম জমিদারের বা চৌধুরীর নাতি, তিনিও কিন্তু এই জমিদারের নাতি।
নাতি।
তবে সবচেয়ে বড় বিষয় এই যে দেখেন আজকে খুদে মানে ছোট্ট চৌধুরী সাহেব, এই যে দেখুন <laughs> এই যে চৌধুরী, এই চৌধুরী হচ্ছে নবমতম, আমাদের জানা মতে নবমতম, তাই তো?
হ্যাঁ।
কি নাম?
সামিউল বাসির।
শামিউল বাশির চৌধুরী, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে চৌধুরী। তো এই চৌধুরীকে পেয়ে এবং চৌধুরীকে দেখে, চৌধুরী সাহেব,
কি আছে একাত্তর বিশ একাত্তর
হ্যাঁ।
হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
বিলু কাছে বিলু নামে একটা সাংবাদিক
মোহাম্মদ শাহরিয়ার খান চৌধুরী।
তাই, আম্মুর নাম?
মোসাম্মদ মৌসুমী খাতুন।
আচ্ছা, হাত কাঁপলো, ভিডিও কাঁপতে না।
তিন নম্বর
এখানে জমিদার বাড়ি কোথায়? পুরাতন জমিদার বাড়ি ছিল।
তার চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ।
এই এই বাড়ি, তারপর যে পিছনে আছে
এর কতদিন থাকা জমিদার?
আমাকে অনেক আগে থেকে দেখেছি, অনেক আগে থেকে।
অনেক আগে থাকে। ওখানে এখন বসবাস করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনও কিছু কিছু লোক এ জায়গায় থাকে।
তাই এখানে থাকে।
হুম, মোটামুটি ভালো।
তাহলে আর কত দূরে সামনে?
এটাই চৌধুরী বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এটার ওই পাশ থেকেই।
ওটা হ্যাঁ, এটার পর থেকে স্কুল বাজবি সম্পূর্ণ চৌধুরীকে অনুদান আর কি, যা আছে মসজিদ স্কুল সম্পূর্ণ, ওই যে ভাটা হাই স্কুল সব মসজিদ সব চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, সব ও তো তাদের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এখানে এই জমিদারের নামটা যদি বলতেন আমাদের।
জসিম চৌধুরী।
হ্যাঁ, জসিম চৌধুরী।
জসিম চৌধুরী। হ্যাঁ, যে প্লেন কিনে গেছিলো বাংলাদেশে প্রথম, সেটা সেই লোকেরই বাসায়।
প্লেন কিনতে গেছিল প্রথম বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
প্লেন মানে বিমান।
বিমান।
ওরে সুবহানাল্লাহ, তা তো বড় জমিদার।
হ্যাঁ, বড়ই ছিল তখন।
আরে এদের এরা তো এখনো বসবাস করে নাকি?
এখনও বসবাস করে, শহর থাকে এখন, শহর থাকে।
এখন শহরে থাকে? আচ্ছা আচ্ছা, প্লেন কিনতে গেছিল। আসলে এটার ইতিহাস বলবেন, কেন প্লেন কিনতে গেল?
হ্যাঁ, ও শখ হয়েছিল তখন।
পরে কিনেছেন?
না, তখন সরকার বলছে যে যদি পাবলিক দেওয়া হয় প্রথম তোমাকে দেওয়া হবে, তারপর তুমি কেনা বিক্রি হওয়ার আগে মারা গেছে।
ও তো গভর্নমেন্ট ছাড়া তো প্লেন কিনতে পারে না, তাই না?
না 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 না, তখন সরকার করেনি।
তাহলে নাম কি জমিদারের?
এর নাম ছিল জসিম চৌধুরী।
জসিম চৌধুরী। আচ্ছা আচ্ছা, এরা আসলে তার বংশ পরস্পর সবাই এখন আছে?
আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ নেই।
তাই
হ্যাঁ, মোটামুটি অনেক আছে এখন।
এখনো বসবাস করতেছে। এটা তো বিশাল বড় চৌধুরী পাড়া।
হ্যাঁ, অনেক পাড়া, বড়ই পাড়া। এরা মোট শহরে এখন, পাড়া কেন খুব কম আছে।
তাহলে দর্শক বন্ধুরা, অনেক যুগে যুগে কালে কালে সেই জমিদারি বিলুপ্ত হয়েছে, কিন্তু আজকেই এমন জমিদার বাড়ি চৌধুরী বাড়িতে আমি আসছি, এখনও সেই চৌধুরী পরিবাররা কিন্তু এখনও বসবাস করতেছে। এই যে বাড়ির মধ্যেই কিন্তু এটা হচ্ছে জুয়েল চৌধুরীর বাড়ি আর জমিদার বাড়ি। আর আমি এখন রয়েছি যে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলা ভাটরা, একদম ভাটরা গ্রামে। আর এখানে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন চৌধুরী বাড়ি। আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই চৌধুরী বাংলাদেশের মধ্যে একমাত্র চৌধুরী বা জমিদার, সে কিন্তু বিমান কিনতে, বিমান কেনার জন্য আর কিন্তু গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে সরকার অনুমতি দেয়নি। বারবার কিন্তু সেই প্লেন বা জাহাজ কেনার চেষ্টা করেছিলেন। সেই জমিদারি সেই জমিদারি আর সেই জমিদারি দেখানোর জন্যই কিন্তু আমি আসছি সেই ভাটরা গ্রামে। থাকুন আমার সাথে। আর বড় বিষয়টা, বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এই জমিদারি। এই যে এটা কিন্তু, এই যে এই ভিতরে আমি এখন আপনাদের নিয়ে যাবো, এটা কিন্তু সাবেক বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিউ কন্ডিশন বাড়ি। আসলে জমিদারের বাড়িগুলো কীরকম হয় এই বিস্তারিত ভিডিও নিয়ে আমি আপনাদের দেখাবো, থাকুন আমার সাথে। আচ্ছা, আমরা কিন্তু যাওয়া শুরু করলাম যে চৌধুরী বাড়ি ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। অনেক জায়গা জুড়ে নিয়েই কিন্তু জমিদারদের বাড়ি, আর শুধু জমিদার না, চৌধুরী বাড়ি। আর আমার সামনে যে বড় ভাই রয়েছেন তিনি কিন্তু একদম জমিদারের বা চৌধুরীর নাতি।
নাতি
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি।
এই যে এটা এটা এটা
না না, এটা এটা মূল মূলটা তাকে যাই তো, হ্যাঁ একটু পরিচয় করে নিই। এই যে দেখুন আমরা কিন্তু যাচ্ছি।
আপনারাও আসবেন, এক সময় রাজা জমিদাররা ছিলেন, এগুলো বিলীন হয়ে যায় অনেকেই বলেন। আর আমরাও কিন্তু এসেছি যে এটা আমরা অনেক ভালো একটা জমিদার ছিলেন তারা, বা রাজা জমিদারের মতন তাদের স্টাইলে।
এটা গেট বুঝছেন, এটা মূল গেট।
জি জি, এটাই মূল গেট, মানে এটাই প্রবেশদ্বার।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ওখানে লেখাও রয়েছে সালের কথা, ঠিক আছে, তেরোশো দশ। আর তাহলে তো অনেক দিন হয়ে গেল এই বাড়ির বয়স বা ইয়ে, তেরোশো দশ, তাহলে আনুমানিক কত বছর হলো?
হুম অনেক অনেক, একশো বছর পার হচ্ছে ধরেন, একশো বিশ বছর।
হ্যাঁ, পার পার, হ্যাঁ দেখছেন একশো বিশ বছর ধরে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আমরা যদি কোনটা ওই সবাই ভাগ ভাগ হয়ে গেছে।
এই এই একটা, ওই একটা বাড়ি, তারপরে এই যে এটা, ওই যে ওইখানে মাদ্রাসা ওই পারে একটা আছে, ওই সাইডে একটা আছে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মূল ফটক, এটাই হচ্ছে প্রবেশদ্বার। এই যে দেখুন
এটা কি টিভি দিবেন?
দর্শক বন্ধুরা, আমি যে এখন প্রবেশ করেছি এটা কিন্তু একদম জমিদারের একদম বাড়ির মধ্যে। আর সেই আমলের আজ থেকে শত শত বছর পূর্বের যে বাড়ি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা বাড়ি। আর এই চৌধুরী বাড়িটি ঘুরে দেখতে আপনার কয়েক ঘন্টা সময় লাগবে, এত বড় বাড়ি। বা আমি মোটরসাইকেলটা কিন্তু ঘুরে দেখে আসলাম। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এখানে জমিদারের ছবি বা বিচার কার্যালয়, যেখানে সেই সময় জমিদারির আমলে যে বিচার কার্যালয় পরিচালনা করতেন, সেই আমরা ভিতরে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন।
আচ্ছা বলেন তো আপনার নাম?
আমরা মোহাম্মদ শহীদুল বাড়ি টিপু।
তাই এই যে আমরা যে আছি এটা আসলে চৌধুরী বাড়ি।
জি, চৌধুরী বাড়ি।
এখন কারা এখানে চৌধুরীরা বসবাস করে? দুই একজনের নাম।
হ্যাঁ, জুয়েল, হ্যাঁ, ইয়ে জুয়েল চৌধুরী।
এরা এখনো আছে?
হ্যাঁ আছে।
আর কে আছে?
জুয়েল আছে, তারপরে হুমায়ুন চৌধুরী আছে, পারভেজ চৌধুরী।
তারা এখনো বসবাস করে।
হ্যাঁ হ্যাঁ, তারা এখন বসবাস করে।
এরা কীরকম অর্থ সম্পদ এখানে জমি?
এ ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হুম
তাই এই যে আমরা শুনেছি সে বলে নাকি এই এখানকার যে জমিদার বা চৌধুরী ছিলেন সে বলে নাকি জাহাজ কিনতে চাইছিল, মানে বিমান, এটা কি সত্য?
হুম হ্যাঁ হ্যাঁ, যা শুনতে চাইছিল। এটা সত্য।
তাই
হুম, তো সরকার বলছে কোনোদিন বিক্রি হলে আপনাকে আগে দেওয়া হবে।
আগে দেওয়া হবে।
হুম
আচ্ছা আচ্ছা, মানে সরকারের কারণেই, মানে এটা যেহেতু অনুমতি থাকে না, হ্যাঁ, সেক্ষেত্রে তিনি কিনেননি।
হুম হুম না,
তাহলে তো তার অনেক লক্ষ কোটি টাকা রয়েছে সেই সময় থেকে। চৌধুরী তো চৌধুরী।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে।
আপনারা চৌধুরী বংশধর নাকি?
না, আমরা প্রামাণিক।
অপ্রামাণিক।
হুম,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
চৌধুরী।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আহ আপনি তো অনেক বয়স দেখতেছি।
হ্যাঁ, কিছু বলবেন?
আপনার কেউ না না এই চৌধুরী তারা কিন্তু
কি করেন আগে সেটা শুনি।
ইয়ে নিচ্ছে,
দেখেছেন আপনি? এই যে জাহাজ কিনতে চাইছিল সেই চৌধুরী দেখেছেন
হ্যাঁ, আমি
প্লেন কিনতে চাইছিল
আপনি?
আমি তো দেখেছি, কিন্তু আমি শুনিনি ওই
আপনার বাপ,
তাই?
কিনবা গেছে।
ও কিন্তু তাকে দেখেছেন?
লোকের মুখে শুনেছি যে কিংবা গেছিল।
প্লেন কিনতে গেছিল,
তাই?
হ্যাঁ, তারপরেও তোমার হাতি কিনতে গেছিল।
হ্যাঁ, হাতিও?
হ্যাঁ, শোনা কথা কিন্তু,
হ্যাঁ শোনাই তো,
আমরা দেখিনি।
তখন আমরা ছোট।
হুম
হাতি কিনতে গেছিল এই জমিদার, পরে হাতি কিনেছেন?
হ্যাঁ, পাঁচশো বিঘা জমি একলাই, বুঝো না তুমি?
ওরে বাবা রে, পাঁচ শত বিঘা তো বিশাল জমিদারি।
হুম, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো জমি এই পরিবারে।
তাই?
হুম, পঁয়তাল্লিশশো এরকম।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, তারা এখনো বসবাস করতেছে তার
পঁয়তাল্লিশশো।
হ্যাঁ,
লাতিপতি। এই যে দর্শক বন্ধুরা, চৌধুরী সাহেবের একটা বাড়ির মধ্যে থেকে চাবি নিয়ে এই ভাইজান আমাদেরকে কিন্তু সেই যখন জমিদারি ছিল তখন এই এলাকার বিচার কার্যালয় করা হতো, গ্রামবাসীর সালিশ দরবার, সেই দেখানোর জন্য এবং জমিদারের ছবি দেখানোর জন্য, কিছু স্মৃতি দেখার জন্যই কিন্তু এই ভাইজানের সাথে আমরা যাচ্ছি। আসলে কি বলবো, হিসাব করুন, সেই সময় কিন্তু জাহাজ প্লেন কেনার জন্যই কিন্তু উদ্যোগ নিয়েছিল বাংলাদেশের মধ্যে একমাত্র জমিদার বা চৌধুরী, সেই সেখানে আমরা কিন্তু যাচ্ছি। আর আমরা যে দেখার চেষ্টা করব যে এখানে এই বিচার কার্যালয়, এই যে দেখতে পাচ্ছেন সেই সময়কার অনেক বড়, এই যে দেখুন এগুলো সব ধানের গোলা, এই যে দেখুন এগুলো সব কিন্তু ধানের গোলা ছিল। এখন আমরা কিন্তু যাব ভিতরে। এই যে দেখেন অনেক বড় এই যে বাড়ি, এই যে দেখুন আমরা, এই যে দেখুন ভাইজান খোলার চেষ্টা করতেছে। আর এই যে দেখুন, আসলে এখানে আমি একটা ভিউ আপনাদের দেখাই। দেখুন কত কক্ষ, ওই পাশেও কিন্তু রুম রয়েছে, এগুলো সব কিন্তু চৌধুরী বাড়ি। এই সাইডে সব এলা ধানের গোলা, সেই আমলের ধানের গোলা।
খড়ি ঘর,
জি জি, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখেন এখন আমরা কিন্তু প্রবেশ করছি।
এই যে খড়ি ছিল।
এটা কিন্তু দোতলা, এই যে দেখুন এই দোতলা বিচার কার্যালয় এখানে। এই যে দেখেন আমরা কিন্তু ভিতরে ঢুকতেছি। এই যে অসাধারণ, এই দেখেন জমিদারি এখানে হয়তো বা বসতেন সেই সময়কার। এই যে দেখুন কাঠের যে জিনিসপত্র, আসবাবপত্র আজও কিন্তু রয়েছে, কিন্তু জমিদার জমিদারিও কিন্তু রয়েছে, কিন্তু তারা এখন যুগের পরিবর্তে এখন তারা কিন্তু এখন ঢাকায় বিভিন্ন জায়গায় থাকেন। কিন্তু এই যে দেখুন, সুবহানাল্লাহ, এই যে দেখুন আমি যে এখানে আসব, এই যে দেখেন, ওহ অসাধারণ। দর্শক বন্ধুরা, আমি মনে করব উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় জমিদার বাড়ি বা চৌধুরী বাড়িতে আমি এখন অবস্থান করতেছি। কিন্তু আমি যে এখন কক্ষের মধ্যে রয়েছি, এটা একটা বিচার কার্যক্রম এখানে হতো, আর সালিশ দরবার করতেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে যে জমিদারগুলো, প্রথম জমিদার এই যে দেখুন এই মুরব্বী, তারপরে এই যে মানে যার বংশ পরস্পর আজ পর্যন্ত যত, এই যে দেখুন ঘুরে ঘুরে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু জমিদার। তো এই পাশে যদি একটু দেখেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই যে টেবিলে হাত দিয়েছি, এই ঠিক এই চেয়ারেই জমিদার বসতেন, আর এখানেই বিচার কার্যক্রম বা সালিশ দরবার হতো। একদম জমিদারি একদম স্টাইলে এই বাড়ি ঘর, কিন্তু এটা কিন্তু একটা মাটির দোতলা বাড়ি, কিন্তু মনে হতে এসি সেট করা রয়েছে, একদম শীতল ঠান্ডা। আসলে জমিদারের অনেক প্ল্যান করেই কিন্তু এরকম একটি নিরিবিলি এবং এত সুন্দর একটি মানে বিচার যে কার্যালয় বা সালিশ দরবার করার যে বৈঠকখানা, আমি দেখে মুগ্ধ হয়েছি। তো এটা সম্বন্ধে জানবো। আচ্ছা ভাইজান, আপনার নাম কি?
আব্দুল জলিল।
আব্দুল জলিল সাহেব। আচ্ছা, এই যে ছবি তো আমরা অনেক দেখতে পাচ্ছি, আচ্ছা বলেন তো এখানে সবচেয়ে বড় যে জমিদার বা চৌধুরী সাহেব কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই নিচে এই দেখা না, এই মূল মূল মালিক, মূল, হ্যাঁ মূল জমিদার, এই মূল।
এর ভিতরে একটু যদি। ও আচ্ছা আচ্ছা, এটা এটা না। দর্শক বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বী, এই যে দাড়িওয়ালা, এটাই হচ্ছে মূল।
হ্যাঁ হুম।
আচ্ছা আচ্ছা, এই বড় ছবিটা কার? এটা এটা
এই বড় ছেলে কে ভাসতে হ্যাঁ এমপি ছিল।
ও উনি কি এমপি ছিলেন নাকি? ও আচ্ছা আচ্ছা, এই এই বগুড়ার এই,
হ্যাঁ বগুড়া আওয়ামী লীগের এমপি ছিল সেই আমলে, ওই মুজিবুর আমলে, মুজিবুর
ও আচ্ছা আচ্ছা, সেই আমলে মুজিবর আমলে শেখ মুজিবরের সাথে কিন্তু ভোট করেছেন।
হ্যাঁ ভোট করছে।
শেখ মুজিবরের বন্ধু মানুষ কিন্তু এটা, শেখ মুজিবরের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ এই সেই হ্যাঁ।
এই যে বড় ছবিটা দেখতে পাচ্ছেন, তাহলে শেখ মুজিবরের সাথে তারা রাজনীতি করেছেন, আর সেও কিন্তু একজন জমিদার, চৌধুরী জমিদার।
হুম।
তো যাই হোক, এই যে একটা বিশাল বড় একটা খাট দেখতে পাচ্ছেন।
আর এই যে যে যাই আপনি প্লেন কিনতে গেছে কি জাহাজ কিনতে গেছে, সেই ছবি ওটাই উনি।
আচ্ছা ওই যে এই যে পাশে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে দেখতে দেখে দিচ্ছেন, জাহাজ কিনতে গিয়েছিলেন, এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে জসিম চৌধুরী খান, হ্যাঁ ইনি কিন্তু জাহাজ কেনার জন্য।
এই হ্যাঁ হ্যাঁ এই জসিম চৌধুরী, জসিম জসিম চৌধুরী। হুম হুম
এখন প্লেন হয়েছে, কিন্তু তখন প্লেন নাম ছিল না, তখন ছিল জাহাজ, বিমান।
হুম হুম হ্যাঁ
তারপর আস্তে আস্তে এখন প্লেন উন্নত হচ্ছে।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে জাহাজ কেনার জন্য তিনি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সরকারি কোনো অনুমতি না থাকায় সে কিন্তু বারবার ব্যর্থ হয়েছে, বারবার ছুটে গেছে যে আমি জাহাজ কিনবো। বাংলাদেশের মধ্যে একমাত্র জমিদার এবং চৌধুরী সাহেব এবং এই যে দেখতে পাচ্ছেন সেই খান সাহেব। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকুন। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সে একদম কাঠের এবং মাটির দোতলা বাড়ি, আর এখানেই জমিদাররা বসতেন। আর আমিও আজকে অনেক সৌভাগ্যবান যে এখানে এসে আমি এইভাবে প্রত্যেকটা জমিদারকে দেখব এবং আপনাদের দেখাতে পারবো। এটা আমার জন্য অনেক আসলে পাওয়া। তো দেখতে পাচ্ছেন আমি যে হাঁটতেছি, এভাবে যদি আমি এক আধ ঘন্টাও যদি হাঁটি তো জমিদারের বাড়ি বাসস্থান শেষ হবার নয়। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে দেখেন আমার এই সাইডে অনেক অনেক বড় জায়গা। এই যে দেখুন এগুলো, এই মাঝখানে কিন্তু আবার মাঠ, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাঠ, ওই যে পাশে এগুলো ধানের কিন্তু গোলা, ওই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ধানের গোলা। আর এই হচ্ছে জমিদারির বিচার কার্যালয়, বা এখানে তিনি বসতেন, তারা বসতেন, সালিশ দরবার করতেন। এই যে দেখেন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আপনি কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন?
ভালো।
আপনার নাম?
মোহাম্মদ নাজমুল হক ফরহাদ।
আচ্ছা আচ্ছা। এই যে বিশাল বড় জায়গা জুড়ে এই চৌধুরী জমিদার বাড়ি, আসলে এদেরকে কি আপনি চেনেন?
হুম, হ্যাঁ, আমার নানার পরিবার।
আপনার নানার পরিবার? বাহ বাবা, মানে আপনিও এই নাতি,
হ্যাঁ, মেয়ে না।
তাই না? মেয়ের দিকে নাতি, তাহলে আপনার নানার পরিবার, এটা নানার বাড়ি।
হ্যাঁ, মেয়ে, মেয়ে। হ্যাঁ হ্যাঁ, নানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নানারা তো জমিদার ছিল বা চৌধুরী জমিদার।
হুম হুম।
আসলে এখন কি চৌধুরীরা কেউ আছেন এই বেঁচে আছেন বা এখানে থাকেন এরকম?
হ্যাঁ, আছে, কয়েকজন আছে আর কি।
আচ্ছা, একটু নাম বলবেন কি?
ভালো নাম আখতারুজ্জামান খান চৌধুরী।
আক্তার।
আখতারুজ্জামান খান চৌধুরী, মুকুল, মুকুল চৌধুরী আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোগল চৌধুরী। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তারপর আরও আছে, মাহবুব চৌধুরী আছে,
মাহবুব চৌধুরী আছে।
জুয়েল চৌধুরী আছে,
আচ্ছা আচ্ছা,
আইনুল ইসলাম খান চৌধুরী আছে।
অনেকেই আছে।
হ্যাঁ, ওই যে হুমায়ুন ভাই আছে, তারপর রেজি আছে, পারভেজ ভাই আছে, পারভেজ আছে।
মানে এটা একটা এখনো আছে এখানে,
হ্যাঁ, এখানে আছে। রেজিয়া কম থাকে, ঢাকায় থাকে, ও বেড়াতে আসছে।
তাই?
আর রেজিয়া বাদ দেয় মোটামুটি এরা স্থায়ীভাবে থাকে আর কি।
তবে আমি একটি কথা আপনাকে না বললেই নয়, জমিদাররা বা এরা অত্যাচারী হয় ইতিহাসে জানা যায়, কিন্তু এই জমিদার আসলে কিরকম ছিল, তাই না?
না না, খুবই ভালো ছিল। দেখেন, যদিও অত্যাচারী হতো, এই যে মসজিদটা করছে, দেখেন আপনার এই মসজিদে এগারো আর ধরেন সাত, তাহলে আঠারো, প্রায় উনিশ একর জমি দিছে।
বিশাল বড় মসজিদ। জি, উনিশ একর জমি,
হ্যাঁ, জমি ভিটা পুকুর মিলে।
মানে উনিশ একর খালি এখানে দিয়ে দিছে মসজিদে,
হ্যাঁ, এগারো আর সাত আঠারো, এগারো একর তেরো আর সাত একর পুষ্পান্ন। তারপর একটা খতে এনেছিল দুই একর ধরেন।
প্রায় ষাট বিঘার কাছাকাছি জমি।
হুম।
বাপরে,
তারপরে ওই যে ওই মাদ্রাসা পঁচিশ বিঘা জমি দিচ্ছে, ওই যে মাদ্রাসা, ওই, হ্যাঁ, তা ওই এক দাগে, ওই ওই যে ওই মাদ্রাসাটা।
পঁচিশ বিঘা জমি দিয়েছে। তাই এই চৌধুরী সাহেব,
হ্যাঁ, তারপরে হাই স্কুল করছে এনারা করছে।
মানে এক কথা এখানে যে সরকারি যে প্রতিষ্ঠান, মসজিদ মাদ্রাসা সব,
এই যে প্রাইমারি, প্রাইমারি জায়গায় এনারা দিচ্ছে। তারপর ওই যে হাই স্কুল দেখছেন না ওখানে, ওটা এনারা করছে।
জি জি, প্রায় উনিশ বা বিশ একর, মানে প্রায় ষাট বিঘার কাছাকাছি।
হুম হুম। আর এনারা খুব ধর্মভীরু ছিল, আর হ্যাঁ, আর অত্যাচারী ছিল না।
বাপরে, ধর্মভীরু।
কেনাদের এক কয়েকটা পুরুষ তো বগুড়াতে আছে, চিনবেন বোধ হয়, ওই যে আকবর আলী খান চৌধুরীর ছেলে শামীম চৌধুরী, তানসেন চৌধুরী, যে আবহাওয়া গেটের সামনে বাসা, গোয়াল রোডে আবহাওয়া গেটের সামনে।
বলেন তো কোথায়? ও গোয়াল রোডে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর একটা শিববাটি আছে, তারপরে তো কমফোর্ট হাউজিং আছে না, বগুড়া কমফোর্ট হাউজিং, ওরও তো বাড়ি ওই যে মসজিদের পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
ও মানে শহরে তো ওখানে তো পরিচয় দেয় না যে আমি এই ওই কি জমিদারের, বললে তো আমরা বুঝি না।
না শহরে ওইভাবে তো পরিচয় থাকে না।
হ্যাঁ, ওই ভাই ইয়ে হয় না। যাক, সবচেয়ে ভালো লাগলো যে আমিও পেলাম যে আপনার আপনি নাতি এই জমিদারদের। হ্যাঁ
আমার পুরো পুরুষটা জানা নয় পুরুষ চলেছে, এই যে এই হচ্ছে নয় নম্বর পুরুষ।
তাই। এই বাবু, তোমার নাম কি
আমার নাম উম, আমার নাম মোহাম্মদ সামিউল বাসির খান চৌধুরী।
আবার বলো তো?
আমার নাম মোহাম্মদ সামিউল বাসির খান চৌধুরী।
সামিউল বাশার খান চৌধুরী।
হুম।
আচ্ছা আচ্ছা, তুমিও তো জমিদার।
হ্যাঁ, এই জমিদার
হ্যাঁ।
আচ্ছা, কততম জমিদার?
এই নয় নম্বর।
নয়তম।
নয়তম।
ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বুর নাম?
আমার বাবার নাম শাহরিয়া খান চৌধুরী।
শাহরিয়া খান চৌধুরী। বাপরে, তুমি কোন স্কুলে লেখাপড়া করো?
আমি প্রাইমারি স্কুলে লেখাপড়া করি।
তাই, এই ভাটরা প্রাইমারি।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে বাবু?
আমি ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর আগে কত রোল নাম্বার ছিল তোমার?
এর আগে আমার সাত ছিল।
তাই, কতজন ছাত্রছাত্রী ছিল?
হ্যাঁ। পঁয়ত্রিশ জনের ভিতর।
তাই তো ভালো, পঁয়ত্রিশ জনের মধ্যে সাত।
হুম।
তো যাই হোক, আমরা কিন্তু চৌধুরীর সাথে কথা বললাম নবমতম, মানে নয়তম,
আমার পূর্বপুরুষ থেকে জানা মতে এ হচ্ছে নবম তো।
নয় নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক একটা ভালো তথ্য দিলেন যে
পূর্বপুরুষ উনি এখন যে বেঁচে আছে নব্বই বয়স, উনি এক সময় আবহাওয়া অফিসের ডাইরেক্টর ছিল।
তাই।
উনি প্রথম ঢাকা দুটো কলেজ চাকরি করছে, তারপরে পাকিস্তানি এয়ারফোর্সে চাকরি করছে, তারপর দেশ স্বাধীন হওয়ার পরে সে আবহাওয়া অফিসের ডাইরেক্টর ছিল, তারপরে সার্ক আবহাওয়া অফিসের ডাইরেক্টর ছিল, তারপরে রিটায়ারমেন্ট।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা আচ্ছা,
ওনার মুখে শোনায় এ হচ্ছে নয় নম্বর পুরুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসলে ছবি টবি পাচ্ছেন?
হ্যাঁ আমরা।
হুম।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু একদম চৌধুরীর জমিদার বাড়িতে একদম উঠানেই আমি রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু জমিদারের। আপনি কততম, মানে বিটের দিক থেকে না?
নাতি ওই হয়তো কোনো হয়নি।
আচ্ছা যাই হোক, তিনিও কিন্তু এই জমিদারের নাতি। তবে সবচেয়ে বড় বিষয়, এই যে দেখেন আজকে খুদে মানে ছোট্ট চৌধুরী সাহেব, এই যে দেখুন, <laughs> এই যে চৌধুরী, এই চৌধুরী হচ্ছে নবমতম, আমাদের জানা মতে নবমতম, তাই তো?
হ্যাঁ, সামিউল বাসির।
কি নাম? শামিউল বাশির চৌধুরী, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে চৌধুরী। তো এই চৌধুরীকে পেয়ে এবং চৌধুরীকে দেখে, চৌধুরী সাহেব,
কি আছে একাত্তর বিশ একাত্তর
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
বিলু কাদের বিলু নামে একটা সাংবাদিক ছিল,
মোহাম্মদ শাহরিয়ার খান চৌধুরী।
তাই, আম্মুর নাম?
মোসাম্মদ মৌসুমী খাতুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু নবমতম জমিদার বা বংশ উত্তরাধিকারী।
নানা বাড়ি ওই যে রানীহাটের পাশে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমি অনেক সুন্দর লেগেছে। এই যে দেখুন, এই পাশে কিন্তু দোতলা একটা মসজিদ। সবচেয়ে বড় বিষয়, এই মসজিদ, মাদ্রাসা, স্কুল মিলে প্রায় উনিশ একর, প্রায় ষাট বিঘার কাছাকাছি জমি তারা কিন্তু দান করে ওয়াকফা করে দিয়েছে। এবং হ্যাঁ, মাদ্রাসাতে শুধু পঁচিশ বিঘা দিয়েছে। তো এরকম একটি ধর্মভীরু বা আসলে রাজা জমিদার বা চৌধুরী, এক সময় আমরা শুনতাম যে তারা অত্যাচারী, কিন্তু আসলে এটা সেরকম না। আমাকে অনেক ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, সেই ভাটরা জমিদার চৌধুরী বাড়ি থেকে আমি দেখানোর চেষ্টা করলাম, আমি নিজেও দেখলাম। এই যে দেখুন, অনেক সুন্দর একদম কারিকার্য দেয়া সেই শত শত বছর ধরে আজও কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমি বাসার থেকে বেরিয়ে আসলাম। সেই চৌধুরী খান বংশের যারা এখনও অনেকেই বসবাস করে, এই জমিদারের এ টু জেড আমি দেখানোর চেষ্টা করেছি। আর এটা অনেক বড় একটি জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই চৌধুরীর বাড়ি। তো আপনারা নেক্সট টাইম যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান বা কোনো দর্শনীয় জায়গা বা আনকমন কিছু বা জমিদার বাড়ি, রাজবাড়ি এরকম যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে নাম ঠিকানা সহ পাঠিয়ে দেবেন, কমেন্ট করবেন। আর আমি কিন্তু সেই নন্দীগ্রাম ভাটরা ইউনিয়ন এবং ভাটরা গ্রামে যে চৌধুরী খান বংশের যে উত্তরাধিকারী যারা এখনও রয়েছে এবং সেই জমিদার বাড়ি থেকে, চৌধুরী বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।